ওয়াশের যে বিল 100 টাকা, এটা কি ফোম ওয়াশ নাকি এমনি সাধারণ Foam wash?
না, এটা foam wash. Foam wash.
আপনি কতদিন আছেন এর সাথে?
এর সাথে আমি 2 বছরের সাথে জড়িত।
2 বছর জড়িত। আচ্ছা, আপনার এই জায়গায় কাজ কাম কেমন হয়?
এখানে ইনশাল্লাহ আপনাদের দয়া অনেক ভালো হয় কাজ।
যাক আলহামদুলিল্লাহ। আমি তো হুন্ডার টেকনিশিয়ান, এটা তো আমরা জানেন, কিন্তু চাচা হয়েছে আমার খুবই প্রতিবেশী। অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel. আজকে আবারও নতুন একটু রিভিউ নিয়ে চলে আসলাম চাচাকে নিয়ে। চাচার এই যে প্রতিষ্ঠানটা, চাচার একটু ঘুরে ঘুরে দেখাও, আসো আমরা আগে ঘুরে ঘুরে দেখাই যে প্রতিষ্ঠানটা কিন্তু অনেক সুন্দর। উনি অনেক সুন্দর করে সাজাইছে, আরো সাজাবে। যে এই জায়গায় হচ্ছে ওয়াশ করে, আর ওয়াশের বিল কিন্তু বেশি না। ওয়াশের বিল কত চাচা? গ্রাহক আছে, অনেক সময় বলে যে টিভিএস, তারপরে হিরো হোন্ডা, আপনি কি তারপরে যাইয়া আরো আদার যে বাইকগুলো আছে, তারা চাচ্ছে যে তুহিন ভাই আপনি একটা দোকান দেন, ঠিক আছে।
100 টাকা ঘুরে লাউ। ওয়াশের বিল হয়েছে 100 টাকা, ঠিক আছে?
সে এখন আমি চাচ্ছি যে আমি আরো 2 বছর লাগবে আমার দোকান দিতে, কেননা আমি দোকানটা অন্যভাবে দিতে চাচ্ছি যে বাংলাদেশে এরকমের দোকান নাই কেউ। ইনশাআল্লাহ আপনারা যদি আমার হেল্প করেন তাহলে আমি এই দোকানটা দিতে পারি, ঠিক আছে। আমার শুধু বাজেট 5 লক্ষ টাকা একটা রেঞ্জ পাতি কিনতে, কারণ আমি ইসিজি মেশিন মানে সব কিছু ইন টোটাল আমি মেশিনের মাধ্যমে মানে খুলবো, আবার মেশিনের মাধ্যমে আটকাবো, যেন আপনার বাইকের কোনো সমস্যা না হয়। কেননা আপনি একটা জিনিস বোঝেন, এটা হচ্ছে লোহা। এখন যদি আমি হাতুড়ি দিয়ে এটা পিটাই পিটাই যদি এটা খুলি তাহলে এটা কি হবে, বাঁকাই যাবে। আর যদি আমি মেশিনের মাধ্যমে লক বাজাইয়া সুন্দরভাবে খুলি,
এখন আমরা এই যে ফেজার বাইকটা
এখন কিন্তু ওয়াশ হবে। এটা কয় টাকা লাগবে ওয়াশ করতে?
100 টাকা মাত্র,
মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় আপনি ফোম ওয়াশ পাচ্ছেন।
ফোম ওয়াশ।
সেটা কোন জায়গায়? এটা হচ্ছে নিরালা। এটা কত নম্বর রোড টাকা?
এটা হচ্ছে নিরালা আবাসিক এলাকার 17 নম্বর রোড। এবং এক সর্বোচ্চ চেনার সর্বোচ্চ ভালো উপায় হচ্ছে আমার দোকানের পাশেই হচ্ছে পার্ক, অর্থাৎ পার্কের পাশেই আমার দোকান।
পার্কের পাশে ওনার দোকান। যাই হোক, এই জমানায় আপনি বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, যে কথা হয়েছে কি, আপনি যদি অন্য কোনো গ্যারেজে যান, আমি সবসময় বলি গ্যারেজে গেলেই কিন্তু আপনি মানে ঠক খাবেন। কেননা গ্যারেজে হইলে যাইয়া চুরি মারা যেন আছে সবকিছু কিন্তু ওরা করে, ওরা কিন্তু সঠিকভাবে কাজ করে না, সোজা বাংলা কথা। আর ওরা কিন্তু অদক্ষ, আপনার গাড়ির মানে বাস দিয়ে তারপর ছেড়ে দেবে, ঠিক আছে। কিন্তু এমন এমন লোক আছে যে সে মানে সৎ পথে ইনকাম করতেছে, এরকম লোক কিন্তু কমই আছে। যেমন এই চাচা কিন্তু উনি সৎ পথে ইনকাম করতে চায়, ওনার কাছে কিন্তু আপনি হুন্ডার মালও পাবেন অরিজিনাল।
অরিজিনাল, ঠিক আছে?
আমি যেটা দেখলাম, আমি কিন্তু অবাক, কম দামেই পাই যাবেন 2000 টাকার ভিতরে।
একদম
ঠিক আছে। আর এই যে দেখেন ওয়াশ করতেছে এখন উনি, এটা কি ভিজানো হচ্ছে গাড়ি?
হ্যাঁ, প্রথমে ভিজানো।
হ্যাঁ, প্রথমে না ভিজানো হচ্ছে, তারপরে উনি ইয়া করবে, মানে ফর্ম মারবে, তারপরে ফর্ম মারবে কিভাবে সেটা আমরা দেখবো। আর আপনারা যদি চান যে কোনো সমস্যা সমাধান করতে আপনি এই প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। এই প্রতিষ্ঠান শুক্রবার সবসময় আপনাদের পাশে থাকবে। আর আপনারা যদি চান যে কোনো এমনি টাইম আমরা চলে আসবেন। আর আপনারা যদি আসেন আমার এই ইউটিউবের মাধ্যমে আসেন, তাহলে আপনার কাছে 199 টাকা ওয়াশে রাখবে, ঠিক আছে। আপনি আসেন, এই জায়গায় সবসময়ের জন্য আপনি ওয়াশ করতে পারবেন। আর এবং অনেক সুন্দর ওয়াশ হয়। উনি কিন্তু মহাজন, উনি ওয়াশ করে, ওনার ছেলে পেলে আছে, কিন্তু তারপরে উনি
হ্যাঁ, এই যে এইটা দিকে এই যে ফর্ম ওয়াশ এই জায়গা থেকে, এই যে মেশিনটা দেখাও তো
মানে পছন্দ হয় না বিধায় উনি নিজে নিজে অনেক সময় এই যে ফর্ম ওয়াশ এটা দেখে হবে, ঠিক আছে। এটা হলো ফর্ম ওয়াশ। এবং এখন কিন্তু ফর্ম ওয়াশ হচ্ছে, এই দেখেন কত সুন্দরভাবে একদম পুরো গাড়িটা কিন্তু ক্লিন হয়ে যাবে। আপনি যদি এই জায়গায় আসেন তাহলে যাই আপনারা একদম অল্প টাকায় সুন্দর একটা ওয়াশ করে নিতে পারবেন। ফর্ম ওয়াশ 100 টাকা। আপনি যদি চান, যদি দেখেন এখনই কিন্তু বাইকটা কিন্তু অনেক গ্লেজিং হচ্ছে, মানে কত সুন্দরভাবে ওয়াশ করতেছে। কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 150 টাকা 200 টাকা ওয়াশ, কিন্তু উনি কিন্তু চাচা কিন্তু আমার খুবই কম নিচ্ছে। যদি আপনারা এই জায়গায় আসেন, আমি তো ঠিকানা দিয়েই দিয়েছি, আপনি জাস্ট আবারও আমি দিচ্ছি যে খুলনা তাবলিগ মসজিদের সামনে থেকে যে রোডটা ঢুকছে 17 নম্বর রোড, ওইটার একদম মাথায়।
17 নম্বর রোড, চেনার উপায় একেবারে নেড়া পার্ক, পার্কে।
চেনার উপায় হচ্ছে আপনার পার্ক, নিরালা পার্ক, একদম নিরালা পার্কের সামনে আসলেই যে কোনো কারোর কাছে জিজ্ঞেস করলেই হবে। এবং আপনি যখন এদিকে ঢুকবেন তখনই আপনি দেখতে পাবেন, ঠিক আছে, যে এই জায়গাটা গ্রেজ আছে। এই জায়গায় সব সময়ের জন্য উনি ওপেন থাকে, শুধু খাবার টাইমে উনি বাসায় যায়। আর এত সুন্দরভাবে ওয়াশ করতেছে। আর যে কোনো কাজ আপনি এই জায়গা থেকে করাইতে পারেন, কারণ আমি যেহেতু আছি আমিও হেল্প করব। আর আপনারা যদি কেউ আসতে চান, শুক্রবারে অনেক ভাই আসতে চান যে আসেন, আমি ইনশাল্লাহ ওনার সাহায্য নিয়ে আমি এই জায়গায় এই করব। ওনার সাহায্য মানে আমি একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলাম যে এরকমের যে যদি কোনো মানুষ আসে শুক্রবারে, আমি শুক্রবারে অবসর থাকি, যে ওই সময় আমি এই কাজটা করে দিতে পারবো। যদি কেউ চান তাহলে আসতে পারেন, আমি এই জায়গায় কাজ করে দেবো ইনশাল্লাহ। তাহলে অনেক সুন্দরভাবে অনেক পরিশ্রম করতেছে। 100 টাকা মাত্র ওয়াশ, 100 টাকা। আর অনেক অনেক জায়গায় নেয় কত, 200, 150, ওয়াশের নামে ঠনাঠন, এ জায়গায় কাদা ও জায়গায় কাদা। আর ওনার যে মানে কাজের যে মানে ফোর্স, তাতে আধা ঘন্টা লাগে না। আধা ঘন্টা কতক্ষণ লাগে কাকা ওয়াশ?
এই তো 25 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হয়ে যায়।
25 মিনিট থেকে আধা ঘন্টা, মানে সম্পূর্ণ গাড়িটা মানে রেডি করতে।
সুন্দর করে এখানে আপনারা আসলে ফোমটা পাবেন খুবই মানে ভালো মানের ফোম, যেটা দিয়ে একেবারে ময়লাটা একেবারে সুন্দরভাবে চলে যায় ময়লা।
ভালো মানের, ভালো মানের চলে যায়। দেখেন এই যে দেখেন এই জায়গায় আমি দেখাইছি আগে, এই জায়গায় কতটা ময়লা ছিল, কিন্তু এখন কিন্তু কোনো ময়লা নেই, দেখছেন? এইরকমের যদি আপনার ওয়াশ চান, আর এই জায়গায় পলিশের ব্যাপার স্যাপার আছে কোনো? পলিশ টলিশ?
পলিশ না আপাতত, হ্যাঁ পলিশ ওই কাস্টমার যদি চান তাহলে আমরা পলিশও মেরে দিব, আমার এখানে পলিশ পাওয়া যায়।
হ্যাঁ
আর কাস্টমার যদি নিয়ে আসেন আপনারা সেটাও আমি মেরে দিব, সমস্যা নেই।
মেরে দেবেন। আচ্ছা, এই পলিশ মারতে কি আবার কোনো এক্সট্রা কোনো পয়সা আছে?
হ্যাঁ না, আমি পলিশ মারার জন্য এক্সট্রা কোনো চার্জ আমি নিই না।
ওরে বাবা, এ তো একটা ভালো অফার, ভালো অফার।
যদি কাস্টমার নিয়ে আসেন তাহলে পলিশ মারার জন্য কোনো চার্জ আমি নিই না। কিন্তু যখনই আমার কাছ থেকে দেই, সেহেতু যেহেতু দামের একটা ব্যাপার আছে, একটা পলিশের দাম
ও হ্যাঁ হ্যাঁ, তা তো পে করতেই হবে। হ্যাঁ
টাকার একটা ব্যাপার আছে, সেই টাকাটা তো আমার যেহেতু কিনে আনতে হয়, সেহেতু তো সেই টাকাটা তো আমার নিতেই হয়, কারণ আমার তা না হলে তো আমার ওয়াশে যে কয় টাকা লাভ হয় বা যেটা তার থেকে পলিশের দাম আরো বেশি হয়ে যায়, সেই হিসাবে আমার পলিশের দামটা নিতে হয়,
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি যখন একটা প্রোডাক্ট দেবে তখন তো টাকা দিতেই হবে, এটা স্বাভাবিক।
দিতেই হবে,
যখন আমি বাইরে থেকে নিয়ে আসবো ওরাও তো আপনি দিতে হবে।
তখন তো কিনেই আনতে হবে।
এখন আপনি যদি কিনতে যান তাহলে আপনি স্যানো পালিশ নিয়ে আসবেন। স্যানো পালিশ নিলে আপনার বাইকটা আরো সুন্দর হবে, আরো।
স্যানো পালিশ ব্যবহার করতে পারেন। স্যানো পালিশটা কিন্তু খুবই গ্লেজিং এবং গাড়ির জন্য অনেক ভালো। আর একটা কথা হয়েছে, পাশাপাশি আপনি অবশ্যই আরও 10 জনকে শেয়ার করবেন। আর এই জায়গায় কোনো ভুলভাল কোনো কথা না, যেটা সত্য সেটাই আমি বলি। আপনারা অনেক জায়গায় ধোকা খাইছেন হয়তো বা আপনি এই জন্য বিশ্বাস করতে পারতেছেন না। অনেক ইউটিউবার আছে ভুংভাং কথা বলে, কিন্তু আজ জায়গায় আমি কোনো ভুংভাং কথা বলতেছি না। আর বাংলাদেশে যে কোনো বাইক, যে কোনো সমস্যা, কোনো জায়গায় যদি সমস্যা না সমাধান হয়, সেক্ষেত্রে আপনি একটা বার হইলেও আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনার ওই প্রোডাক্ট কিনতে হবে না, ওই প্রোডাক্ট আমি ঠিক করে আপনার দেবো। অনেক অনেক জিনিস আছে, মানে কার্বোটার, ইঞ্জিন, অনেক কিছু আছে যে ঠিক করতে পারতেছে না, অনেক জায়গায় আপনি ট্রাই করছেন, অনেক জায়গায় গেছেন, কিন্তু ভাই আপনি একবার আসেন, একবার আমার সাথে দেখা করেন, একবার আমার সাথে কন্ট্যাক্ট করে কাজটা করাই দেখেন, দেখেন আপনি কাজ সমাধান হয় কি না। আপনি একটা বার ট্রাই করেন, একটা বার বিশ্বাস করে দেখেন, ঠকবেন না। আমি সব সময় সত্যের পথে থাকতে চাই এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যদি কোনো জায়গায় বাইক বন্ধ হয়ে যায়, বিপদে পড়ে মানুষ, ওই সময় আমি একদম ফ্রি দিয়ে থাকি, ফ্রি চিকিৎসা দিই, ঠিক আছে। আর উনি তো ওই চাচা 100 টাকায় ওয়াশ করে, মাত্র 100 টাকায় ফর্ম ওয়াশ দেন, কত সুন্দর গ্লেজিং। তাহলে ভালো থাকবেন, এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।